প্রিয় শ্রোতা সঙ্গী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আমার প্রিয় কবি, আপনাদের প্রিয় কবি মোহাম্মদ দেলোয়ার হোসেন আকনের কবিতা নিয়ে। কবিতার নাম আসবো আবার ফিরে। কবিতাটি লিখেছেন পঁচিশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি আমি আব্দুল হাকিম বিশ্বাস। আসবো আসবো আবার ফিরে বন্ধু তোমার নীড়ে, মন জুড়ানো সুখের ছোঁয়া রয়েছে যেথায় ঘিরে। পদ্মনিশার পাপড়ি খুলি বধূর যেথায় পঞ্চপলি, মন খুশিতে মনের খোঁজে আসবো সেথায় মনমালি। আদার যেথায় ভুবন ছাড়া চন্দ্র তারার আকাশ ঘেরা, মাছির ভেসে মিছিল শেষে হইবে আমার ফেরা। পবন দোলা বনের ফুলে মিলায় যেথায় গলা, আসবো ফিরে সেথায় আমি সত্যি আমার বলা। নাচে গানে ফুলফুরি সব সাজে যেথায় বধূ, মাছির মতো আসবো সেথায় খেতে ফুলের মধু। ফুল পেরিয়ে ফুলের কাছে হইবে আমার আশা, যেই ফুলে লুকিয়ে আছে মধুর ভালোবাসা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।